যেহেতু ও এখন ছোট, সেই জন্য যে বাটি বা যে চামচে করে খায় আমি সপ্তাহে একবার করে ওগুলো একটু বয়েল করে নিই। আর এখানে ওর জামা কাপড়গুলো বয়েল করে নিচ্ছি, সপ্তাহে একদিন করে আমি এটা করে নিই। এটা আমার রিহুর লাঞ্চ। তো তার আগে হচ্ছে আমি এগুলোকে 40 মিনিট গরম জল, হালকা উষ্ণ গরম জলে আমি একটু ভিজিয়ে রাখি 40 মিনিট। শুধু এগুলো নয়, এমনকি যে ফল খায় সেটাও আমি ভিজিয়ে রাখি। তো এখন সকালবেলা এইগুলো আমি করে রাখি। আর মোটামুটি এখন বাজে 8:30, আমি 10টার মধ্যে খাবারটা বসিয়ে দিই। তো চলো এখানে এইসব কাজ টাজ হচ্ছে, সকালের ওই টিফিনটা আমি করে নিই। চলো খেয়ে নাও, খেয়ে নাও, বলো আমি তো এটা খেতে খুব ভালোবাসি, তাই তো? তিনটে আম তখন সকালে হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা এখন মানে রেডি করে নিয়েছি। ওখান থেকে কেটে এর মধ্যে দিয়ে পাল্পটা বের করে নেব। যদিও ও এতটা আম খেতে পারবে না, তো ওর মতো যেটুকু ও খায় খাবে, তারপর বাকিটা আমরা খেয়ে নেব। তো চলো এটা রেডি করে নিই। এই যে এর মধ্যে এটা ভরে নিয়েছি, এবার চলো এটাকে রেডি করে নিই। একটা স্মুথ পাল্প তৈরি হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো। আর সবথেকে বড় কথা এটা হচ্ছে মানে সব জায়গায় ক্যারি করতে পারবো, তো যার জন্য এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ও হলে আমি এটা নেব। তো যাই হোক, শুভম আমাকে এটা কিনে দিয়েছে। তো চলো এবার ওকে খাইয়ে দিই। চলো দেখি, এই যে এটা আমাদের ছোট্ট হনুমানজি, আম খেয়ে এরকম হয়ে গেছে। বলো বাবা, দেখো তো, দেখো তো। আমার স্নান হয়ে গেছে, আর ওকে তার আগে স্নান করে খাইয়ে দিয়ে আর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখনও ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন একটু খেলু খেলু করবে, তাই তো। তো চলো যতটা পারছি আমি ভ্লগে দেখানোর চেষ্টা করছি, আর মানে সময় পেলে আমি ভ্লগটা করতে পারছি, তো যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। তো চলো।
রান্না করার পর দেখলাম না ওই নিরামিষ ডিমের মতো।